আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো ফাইনালি লেগুনা মোডটা রিভিউ নিয়ে চলে আসলাম। তো লেগুনা মোডটি সম্পূর্ণ আপনাদের দেখাবো, মোডের কন্ট্রোলিং এবং ড্যাশবোর্ড, তিনটা অ্যানিমেশন আছে, তিনটা অ্যানিমেশনও দেখাবো। আমি আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। দেখেন একটা হেল্পারও অ্যাড করে দেওয়া হয়েছে। তো এই যে দেখতে থাকেন, বডি ফিনিশিংটা খুব সুন্দর একটা ফিনিশিং দেওয়া হয়েছে। সামনেও দুইটা প্যাসেঞ্জার পেয়ে যাবেন, সামনে দুইটা প্যাসেঞ্জার দেওয়া হয়েছে। আর ভিতরে ছয়জন ছয়জন বারো জন পাবেন। তো এই দেখতে পাচ্ছেন লেখা থামুন। তো এই দেখেন আমি অ্যানিমেশন কি আপনাদের দেখাই দিই। প্রথম অ্যানিমেশনে দরজাটা খুলবে, এ দেখতে পাচ্ছেন। আর দ্বিতীয় অ্যানিমেশনে যাত্রীগুলা নিচে চলে যাবে, আবার উপরে চলে আসবে। এই দেখেন দ্বিতীয় অ্যানিমেশন। আর তিন নাম্বার অ্যানিমেশনটায় আপনারা পাবেন দরজার যে জানালার আছে গ্লাসটা আর কি, ওই দেখেন এটা খুলবে আর লাগবে তিন নাম্বার অ্যানিমেশনে। এই দেখেন, তো লেগুনা মোডটি রিভিউ করা আছে, লেগুনাটি রিলিজ করা হবে। যদি আপনারা পঁয়ত্রিশশো সাবস্ক্রাইবার পূরণ করে দেন তাহলে এটা রিলিজ করা হবে। তো আমার একটা টার্গেট আছে পঁয়ত্রিশশো সাবস্ক্রাইবার, পঁয়ত্রিশশো সাবস্ক্রাইবার হলে এটা রিলিজ করে দেবো সম্পূর্ণ ফ্রিতেই। দেখতে পাচ্ছেন লেগুনাটা। আর যদি এর মধ্যে আপনারা আরো ভালো সাপোর্ট করেন ইনশাল্লাহ পঁয়ত্রিশ সাবস্ক্রাইবার ছাড়াও রিলিজ করে দিতে পারি, যদি ভালো সাপোর্ট পাই আপনাদের কাছ থেকে। লেগুনাটি কাজ করেছে, মডেলে কাজ করেছে আমাদের ওই হানিফ ভাই আছে, হানিফ ভাই, এবং পাশাপাশি আমিও কিছু কাজ করেছি, কনভার্টের কাজ আমি নিজেই করেছি। তো দেখেন আমি ড্রাইভিং করে আপনাদের দেখাচ্ছি। আর ব্রেকটা খুব সুন্দর একটা ব্রেক দেওয়া হয়েছে, একদম হার্ড ব্রেক দেওয়া হয়েছে আর কি, দেখতে পাচ্ছেন ব্রেকটা। তো আমি ড্রাইভিং করি, দেখেন ভিউটা দেখাই দেব। লেগুনাটি একটু ছোট দেখায়, তো চিপা চাপা যত রাস্তা সব রাস্তা এটা নিয়ে যাইতে পারবেন। আর এটা স্পিডটা আমি আপনাদের দেখাই দেব। যে দেখেন এই যে ভিউটা দেখেন, ভিতরের ড্যাশবোর্ডের ভিউটা, ভিতরে ম্যাপটা পাওয়া যাবেন, জিপিএস। আর ভিতরে একটা লুকিং গ্লাস, ওই দেখেন উপরে একটা লুকিং গ্লাস দেওয়া আছে। এটা ভিতরে যার পিছনে যে যাত্রী ওইগুলো দেখতে পাবেন।
এই যে দেখেন আমি স্পিডটা দেখাই দিই। এই স্পিডটা আপনার সর্বোচ্চ আর কি হাই স্পিড হলো একশো ছেচল্লিশ এবং আটচল্লিশ, এটাই হাইস্ট আর কি, এর থেকে আর বেশি স্পিড ওঠে না। তো এটা Jamuna Setu map, Dhaka to Rangpur map, ম্যাপটিও review খুব শিগগিরই পেয়ে যাবেন। তো এটার মধ্যে আমি ড্রাইভিং করে দেখছি স্পিডটা, দেখেন আমার ট্রাফিকগুলো লো, কন্ট্রোলিংটা মোটামুটি ভালো করা হয়েছে এবং ভিউটা খুব সুন্দর একটি ভিউ দেওয়ার চেষ্টা করছি। এই ফার্স্ট আর কি মোড কনভার্ট করার চেষ্টা করলাম আর কি, সফল হলাম প্রথম। তো নেক্সটে আরো ভালো ভালো জিনিস আপনাদের মোড উপহার দেওয়ার চেষ্টা করব। তো নিজের তৈরি করা হয়েছে, মডেলের কাজ হানিফ ভাই করে দিয়েছে এবং পাশাপাশি আমি কিছু মডেলের কাজ করেছি, কনভার্টের কাজটা আমি নিজেই করেছি। তো আপনারা পঁয়ত্রিশ সাবস্ক্রাইবার তাড়াতাড়ি পূরণ করে দেন, খুব তাড়াতাড়ি আপনাদেরকে লেগুনাটি রিলিজ করে দিই। তো সবাই ভালো থাকবেন, এখানে বিদায় নিচ্ছি।